সোনার বাপজানেরা, যুবক ভাইরা, একটু ভালো করে লক্ষ্য করে শুনতে হবে। এই কুরআনুল কারীমটা ধরার কারণে আল্লাহ পাক দেখেন কত বড় মর্যাদাশীল ব্যক্তি বানায়া দেয়। এক জায়গাতে এক হিন্দু ম্যাডাম বসিয়া, হিন্দু ম্যাডাম হিন্দু ম্যাডাম ছাত্রকে অসংখ্য ছাত্র নিয়া শিক্ষা দিচ্ছিলেন। ছাত্রদের পড়ানোর মাধ্যম দিয়া ডাক দিয়ে বলতেছে, ছাত্র এক একজনকে প্রশ্ন করতেছে, তুমি বড় হয়ে কি হতে চাও? সুশিক্ষায় শিক্ষিত হয়ে তুমি কি হতে চাও? বলে, ম্যাডাম গো, আমি বড় হয়ে বড় ইঞ্জিনিয়ার হতে চাই। বলে, তুমি কি হতে চাও? বলে, ম্যাডাম, আমি পড়াশোনা করে বড় এসপি হতে চাই। তুমি কি হতে চাও? আমি এমবিবিএস ডক্টর হতে চাই। এ বাবা, তুমি কি হতে চাও? বলে, আমি বড় পাইলট হতে চাই। এ মুসলমান, একটু ভালো করে লক্ষ্য করে শোনো রে হামিদপুর ডক্টর পাড়ার যুবক ভাই। বলে, তুমি বড় হয়ে কি হবা? বলে, আমি বড় হয়ে বড় অফিসার হতে চাই পড়াশোনা শেষ করে। এবার আরেকজন ছাত্রকে হিন্দু ম্যাডাম ডাক দিয়ে বলতেছে, এ বাবা, তুমি কি হতে চাও? বলে, ম্যাডাম, আমি বড় হয়ে পড়াশোনা করে সাহাবী হতে চাই। চিৎকার দিয়ে বলা যাবে নাকি আল্লাহু আকবার? বড় হয়ে সাহাবী হতে চাই। চিন্তায় পড়ে গেলেন, বাবা সাহাবী আবার কাকে বলে? হিন্দু ম্যাডাম প্রশ্ন করতেছে, সাহাবী আবার কারে বলে? এটা নতুন কথা শুনলাম। এবার ডাকতে বলে, ম্যাডাম, সাহাবী কারে বলে? বাবা ও ম্যাডাম, আমাদের বাড়িতে গেলে আমার আম্মা জানায়া দিবে। ওই ছেলেটি দুই চোখে পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, ম্যাডাম গো, সাহাবী কারে বলে? আমার বাড়িতে গেলে আমার আম্মা জান আপনার সাহাবীর বিষয় নিয়ে জানায়া দিবে, সাহাবী কাকে বলে। এই আল্লাহর কোরআন দেখেন কত বড় সম্মান, আল্লাহর কোরআন বানায়া দেয়, কত বড় সম্পদের, কত বড় সম্মানের অধিকারী বানায়া দেয়। ছেলেটি ম্যাডামকে সঙ্গে করে নিয়া রওনা করছেন ওই ছেলেটির বাড়ির দিকে। যাইতে যাইতে প্রশ্ন করে, বাবা, জীবনে সাহাবী কারে কয় জানতে পারলাম না, তোমার মুখ থেকেই প্রথম শুনলাম। ডাক দিয়ে বলতেছে, ম্যাডাম ধৈর্য হারাবেন না, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য অবলম্বন করে ম্যাডাম, তার সঙ্গে স্বয়ং আমার আল্লাহ পাক থাকে। একটু আওয়াজ দিয়ে বলবেন না আল্লাহু আকবার। ম্যাডাম, আপনি ধৈর্য হারা হবেন না, একটু আমার বাড়িতে গেলে আমার আম্মা সুন্দর করে আপনাকে বুঝা দিবে সাহাবী কাকে বলে। বাদাম দে আমার। এবার চললে যাইতে যাইতে যখন ছেলেটির বাড়ি বাজান পেয়ে গেলেন, রুমের ভিতরে বন্দি রুমের ভিতরে প্রবেশ করলেন। ঢোকার পরে ছেলেটির মাকে ডাক দিয়ে বলতেছেন, আপা আমি আপনার ছেলেকে প্রশ্ন করেছিলাম যে বাবা তুমি বড় হয়ে কি হতে চাও? বলে সাহাবী হতে চাই। আমি তো জীবনে সাহাবী কাকে বলে জানতে পারি নাই, একটু সাহাবী কি জিনিস একটু দেখায়া দেন। প্রত্যেকটি মুসলমানের ঘরের ভিতরে অন্তত আল্লাহর কোরআন কিন্তু আছে, কোরআন হাদিসের কিছু কিতাব আছে। ওই মহিলার ঘরের ভিতরে, ওই ছেলের বাড়ির রুমের ভিতরে অসংখ্য হাদিস, অসংখ্য কোরআন লুকানো আছে। এবার ছেলেটির মা ডাক দিয়ে বলছে, ওই আপা আপনি এখানে বসে, আপনার কি ওযু আছে? বাজান রে, ওযু ছাড়া কিন্তু আল্লাহর কিতাব কিন্তু ধরা যায় না, ওযু ছাড়া কিন্তু কোরআন স্পর্শ করা যায় না, ওযু ছাড়া কিন্তু আল্লাহর ঘর মসজিদে নামাজ আদায় করার জন্য প্রবেশ করা যায় না। সোনার বাপজানেরা, যুবক ভাইরা আমার, এবার ওই ছেলেটির মা দৌড়াইয়া ডাক দিয়ে বলতেছে, ম্যাডাম আপা আপনি দয়া করে একটু ওযু করে আসেন। ওযুটা সমাপ্ত করে এসে হিন্দু ম্যাডাম বসে গেলেন। এবার ছেলেটির মা দৌড়াইয়া আল্লাহর কোরআন এবং হাদিস নিয়ে আসে, বিশ্ব নবীর জীবনী থেকে বাজান পড়া শুরু করে দিলেন। এবার ছেলেটির মা বিশ্ব নবীর জীবন থেকে যখন জীবনী থেকে পড়া শুরু করে দেয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, সাহাবা কিরামদের নাম বারবার যখন আসে, হযরতে আমির হামজার নাম আসে, হযরতে বিলাল যেই আফ্রিকার কালো মানুষ, হযরতে বিলাল সাহাবীর নাম বইটির মধ্যে ভেসে আসে। এবার ডাক দিয়ে বলতেছে, আমি শুনতে পেরেছি আপনি বারবার বিশ্ব নবীর একজন নাম বারবার উচ্চারণ হচ্ছে, এই নবীটিকে একটু জানায়া দেন। ডাক দিয়ে বলতেছে, আপা এই নবী হলেন গোটা তামাম পৃথিবীর জন্য রহমতের নবী, গোটা পৃথিবীর জন্য রহমত। এই নবীর বাবা নাই, মা নাই, নবী এতিম অসহায় হয়ে গিয়েছে। এবার একজনেরা যুবক ভাইরা, নবী আমার এতিম, নবীর মা নাই বাবা নাই, আমার নবী আমার গোটা পৃথিবীর জন্য রহমত। সেই নবীজি আমার আজও মদিনার মাটি আপন করে নিয়ে ঘুমে আসে। এবার হিন্দু ম্যাডাম সাহাবায়ে কিরামদের নাম শুনতে পাইলেন, বলে এই বইয়ের মধ্যে অসংখ্য সাহাবীদের নাম ঢুকানো আছে। আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুনেছি নাম, আল্লাহর পক্ষ থেকে সাহাবা কিরামদের নাম শুনলাম। এবার বলতেছে, ম্যাডাম একটু দয়া করে আমাকে দুইটা মিনিট সময় কি দেওয়া যাবে? ডাক দিয়ে বলতেছে, আমি ক্লাসের ভিতরে ছাত্রগুলো রেখে আসছি গো আপা, একটু দয়া করে অতি দ্রুত বিদায় দিলে আমি চলে যাইতে পারতাম। বলে আপা প্লিজ দুইটা মিনিট সময় আমাকে দেন। এবার ওই ছেলেটির মা বাগান দিয়ে দৌড়াইয়া আল্লাহর কুরআন নিয়ে ওই হিন্দু ম্যাডামের সম্মুখে হাজির হয়ে গেল। চিল্লা বলা যাবে নাকি আল্লাহু আকবার? হিন্দু ম্যাডামের কাছে কুরআনুল কারিম নিয়ে হাজির। কুরআনুল কারিমের প্রথম নাম্বার থেকে, প্রথম পেজের থেকে শুরু করলেন তেলাওয়াত করা। সামনে হিন্দু ম্যাডাম বসা আছে, প্রথম থেকে তেলাওয়াত করতে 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 জাহান্নামের আয়াত যখন সম্মুখে হাজির হয়ে গিয়েছে, জাহান্নামের আয়াত যখন বাগান হাজির হয়ে গিয়েছে, ওই মহিলাটি হিন্দু ম্যাডাম, ওই আমার ছেলেটির মা দুইটা চোখের পানি ফেলে ফেলে কান্নাকাটি করে, এ আব্বা জানেরা, যুবক ভাইরা, দুইটা চোখের পানি ফেলে ফেলে কান্নাকাটি করতেছে। হিন্দু ম্যাডাম ডাক দিয়ে বলতেছে, আপা আপনি এত চোখের পানিকে দিয়ে কেন বুকটা ভিজায়া দেন? ডাক দিয়ে বলতেছে, এই দেখেন কুরআন তিলাওয়াত করতে করতে জাহান্নামের আয়াত বেঁধে গিয়েছে, আমি আর জাহান্নামের আয়াত দেখে আমি সহ্য করতে পারি না। জাহান্নামটা কত ভয়ানক একটি জায়গা, কেমন করে থাকবো? এবার ডাক দিয়ে বলে, আপা জাহান্নামের এত বড় শাস্তি আমরাও কেমন করে সহ্য করব? বলে আপনাদের তো পুরা ছারখার করে দেয়, আপনাদের তো জাহান্নামে যাওয়ার কি আর ভয় আছে? বলে না না না, হিন্দু ম্যাডাম বলে অসম্ভব কথা, আমি আজকের থেকে ওয়াদা দিলাম, আপনাদের ভিতরে সাহাবীর পরিচয় পেয়ে গেছি, বিশ্ব নেতা বিশ্ব নবীর পরিচয় পেয়ে গিয়েছি, আজকের থেকে ওয়াদা দিলাম আমি জাহান্নামের পরিচয় পেয়ে গিয়েছি, আমি হিন্দু ম্যাডাম আজকের থেকে ওয়াদা করলাম, আর আমি হিন্দু ম্যাডাম থাকবো না, আজকের থেকে কালেমা পড়ে মুসলমান ম্যাডাম হয়ে গেলাম। চিল্লা বলুন একবার আল্লাহু আকবার।